আজকে আমি পড়েছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের ব্যাপার। চলুন মধ্যযুগে যাই। প্রথমটা হচ্ছে আগ্রা তাজমহল, যা ভারতে অবস্থিত। মধ্যযুগে যাই।
আমলে নির্মিত পৃথিবীর অন্যতম বিস্ময়কর এক স্থাপনা তাজমহল ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত। তাজমহলের মতো এমন নিদর্শন পৃথিবীতে আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। সম্রাজ্ঞী মমতাজ মহলের স্মৃতির প্রতি গভীর ভালোবাসা জানাতে তাজমহল তৈরি করেছিলেন সম্রাট শাহজাহান। সেই অনন্য কীর্তি তাজমহল আজও বিশ্ববাসীর কাছে এক অপার বিস্ময়ের নাম। কি কেন কিভাবে এই পর্বে জানব পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল সম্পর্কে। তাজমহলের স্বপ্নদ্রষ্টা মুঘল সম্রাট শাহাবুদ্দিন মুহাম্মদ শাহজাহান। শাহজাহান নামটি এসেছে মূলত ফার্সি ভাষা থেকে, যার অর্থ পৃথিবীর রাজা। তিনি ছিলেন বাবর, হুমায়ুন, আকবর এবং জাহাঙ্গীরের পরে পঞ্চম মুঘল সম্রাট। পাঁচ জানুয়ারি পনেরোশো বিরানব্বই সালে জন্ম নেওয়া এই মুঘল সম্রাট ষোলোশো ছেষট্টি সালের বাইশ জানুয়ারি পরলোক গমন করেন। তিনি ষোলোশো আঠাইশ খ্রিস্টাব্দে ভারত উপমহাদেশ শাসন করতে শুরু করেন, আর তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো বত্রিশ সালে। এটি তৈরি করতে বাইশ হাজার শ্রমিকের বাইশ বছর সময় লেগেছিল। কথিত আছে, স্ত্রী মমতাজ মহলের সমাধির কাজ শাহজাহান শুরু করলেও তার ছেলে আওরঙ্গজেব তাকে আগ্রার দুর্গে বন্দি করে রাখায় সেই কাজ আর তিনি শেষ পর্যন্ত করতে পারেননি। ষোলোশো ছেষট্টি সালে মৃত্যুর পর শাহজাহানকেও স্ত্রী মমতাজ মহলের সঙ্গে একই সমাধিতে সমাহিত করা হয়। তাজমহল নির্মাণের মূল নকশা তৈরি করেন ওস্তাদ আহমেদ লাহোরি। সে সময় বেশিরভাগ মুঘল দালানই তৈরি হতো লাল বালু ও পাথর দিয়ে, কিন্তু তাজমহল নির্মাণে শাহজাহান প্রথম শ্বেতপাথর ব্যবহার করেন। শ্বেতপাথরের সৌধ হিসেবে বিশ্বব্যাপী তাজমহলের বিশেষ গুরুত্ব রয়েছে। তাজমহল নির্মাণের জায়গাটি ছিল মহারাজা জয়সিংহের সম্পত্তি। সম্রাট শাহজাহান এই জমিটি অধিগ্রহণের সিদ্ধান্ত নেন। তিনি মধ্য আগ্রার একটি প্রকাণ্ড রাজপ্রাসাদের বিনিময়ে এই জমিটি অধিগ্রহণ করেন। যমুনা নদীর তীরবর্তী তাজমহলের জমিটি ছিল খুবই নিচু। জায়গাটি এই বিশেষ সমাধি নির্মাণের উপযুক্ত করতে প্রচুর মাটি ফেলা হয়। সেই নিচু জমিকে যমুনা নদীর তীরের উচ্চতা থেকে প্রায় একশো ষাট ফুট উঁচু করা হয়। তাজমহল নির্মাণের জন্য বাইশ হাজার মানুষ নিযুক্ত করা হয়েছিল, যারা ছিলেন সাধারণ শ্রমিক, পাথর কাটার শ্রমিক, চিত্রশিল্পী, সূচিকর্মশিল্পী ও ক্যালিগ্রাফার। এছাড়া তাজমহলের বিভিন্ন নির্মাণ সামগ্রী বহনের জন্য এক হাজার হাতি ব্যবহার করা হয়েছে। তাজমহলের শ্বেতপাথর আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে। এছাড়া পাঞ্জাব থেকে আসে পান্না, চীন থেকে স্ফটিক।